Dear students of class 5, look at the board. Here is your English textbook, page 10, page 10, Unit 3, Lesson 1 and 2. Okay? আমি বলতে চাই তোমাদের ক্লাস 5 এর ইংলিশটা যেভাবে পড়তে হবে, follow me. Saikat's family, Saikat's family অর্থাৎ সৈকতের পরিবার, সৈকতের পরিবার, তাই তো? সৈকতের পরিবার। এই যে তোমরা এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এই চিহ্নটা অর্থাৎ এই পাঞ্চুয়েশন মার্কসটাকে কি বলা হয় জানো তোমরা? সৈকত। দেখো এখানে সৈকত, ঠিক আছে? সৈকতের নামটা শেষে এরকম একটা চিহ্ন দিয়ে একটা শেষে এস, এটাকে বলা হয় অ্যাপোস্ট্রোপিএস। কি বলে বলতো? APOSTROPHES, apostrophes বলা হয়। অর্থাৎ it means something belongs Saikat. সৈকতের কিছু পজিশনে কিছু আছে, সৈকতের অধিকারে কিছু আছে, সৈকতের কিছু আছে বোঝাতে আমরা হ্যাঁ এই সৈকত অ্যাপোস্ট্রফিটা ইউজ করি, ঠিক আছে? তো এটাকে অ্যাপোস্ট্রফি বলা হয়, মনে রাখিও অ্যাপোস্ট্রফি। রিনার, তখন কি বলবো? রিনাস, রিনার বন্ধু, রিনার বন্ধু, এই যে রিনাস ফ্রেন্ড। ওকে, বাবার কলম কি লিখবো? ফাদার্স পেন, ঠিক আছে? রহিমের বাবা কি লিখবো? রহিমস ফাদার। ওকে, এই যে অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফিটা অর্থাৎ কারো অধিকারে কিছু আসে, কারো পজিশনে কিছু আছে বোঝাতে আমরা এই পাঞ্চুয়েশন মার্কটা ব্যবহার করি। এটা একটা বিরাম চিহ্ন, জ্যোতি চিহ্ন। ওকে, পাঞ্চুয়েশন মার্কস। আচ্ছা, ওকে, সৈকত ফ্যামিলি মানে সৈকতের পরিবার। Talk about the picture. এবার বলো তোমরা ক্লাস 5 এর স্টুডেন্ট হিসাবে আমি তোমাদের কাছে জানতে চাবো, টক অ্যাবাউট the picture, তোমরা বলতে পারবা এটা কোন সেন্টেন্স? অবশ্যই বলতে হবে তোমাদের। টক অ্যাবাউট the picture এটা কোন সেন্টেন্স? এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, মনে থাকবে? ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ আদেশসূচক বাক্য। তোমাদেরকে আদেশ করা হয়েছে যে এই ছবিটা সম্পর্কে কথা বলো। টক অ্যাবাউট the picture, ছবি সম্পর্কে কথা বলো। টক মানে কথা বলা, যখন কোনো সেন্টেন্সের প্রথমে ভার্ব বসে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? সেটা কোন সেন্টেন্স? Imperative sentence. তো ইম্পারেটিভ সেন্টেন্সগুলো তোমরা অনেক ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করিও। Talk about the picture, ছবিটা সম্পর্কে কথা বলো। Speak the truth, speak the truth, সত্য কথা বলো। Tell the story, tell the story. Write your name, write your name. Look at me, look at me. মানে ভার্ব দিয়ে শুরু হয়, তুমি যতগুলো ভার্ব জানো ওই ভার্বগুলো দিয়েই তুমি সেন্টেন্স বলতে থাকো, ইনশাআল্লাহ অর্ডার সেন্টেন্স বা ইম্পারেটিভ সেন্টেন্সটা তোমার হয়ে যাবে। Let's go ahead. এখানে ছবিটা সম্পর্কে কথা বলছে, তোমার কথা বলিও। Someone is writing, someone is reading and someone is sewing. Maybe it's a reading room or drawing room. There is a calendar on the wall and wall clock, a lamp, like this. তোমরা এইভাবে কথা বলিও। ছবি সম্পর্কে কথা বলাটা একটু মানে জরুরি আর কি, তাহলে তোমাদের ভাষার দক্ষতাটা বাড়বে। ওকে, লিসেন অ্যান্ড রিড, এটাও ঠিক ওটার মতো, টক অ্যাবাউট the পিকচারের মতো। লিসেন অ্যান্ড রিড, পড়ো, শোনো এবং পড়ো, শোনো এবং পড়ো। শোনো বলতে তোমাদেরকে শুনতে বলা হয়েছে, হ্যাঁ আমি পড়তেছি, তোমরা শোনো, তারপরে পড়বে। Saikat Islam lives with his parents in a flat in Bogura. His father, Mr. Rashidul Islam, is a banker, but in his free time, Mr. Islam writes stories and listens to music. Saikat's mother is Mrs. Monowara Islam. She is a housewife. In her free time, she enjoys singing. She makes dresses. She often gets orders from her friends and neighbors. Okay? রিডিংটা পড়া শেষ করে দিই পুরোটাই। তারপর কি, Saikat is in class 5. He is a good student. He wants to improve his English, so he watches cartoons on TV every day. He also reads English books. He likes books about animals, especially tigers and lions. Okay, আমরা রিডিং করলাম। রিডিংটা তোমরা কি করবা, বারবার পজ এন্ড প্লে করে বারবার শুনবা, রিডিংটা ঠিক করে নেবা। Now we should tell the meaning. Saikat Islam lives with his parents in a flat. Saikat Islam lives, Saikat Islam বাস করেন কিভাবে? উইথ his parents, তার প্যারেন্টের সঙ্গে, প্যারেন্টস মানে মা বাবার সঙ্গে। কোথায়? ইন আ ফ্ল্যাট। ফ্ল্যাটটা কোথায়? ইন বগুড়া। বগুড়ার একটা ফ্ল্যাটে সৈকত ইসলাম তার মা বাবার সঙ্গে থাকেন বা বাস করে, থাকে বা বাস করে। সৈকত ইসলাম, ওকে, লিভস, আমি গ্রামার নিয়ে পরে আলোচনা করছি, আগে মিনিংটা বলে দেই। His father Mister Rashidul Islam is a banker. তার বাবা জনাব রশিদুল ইসলাম একজন ব্যাংক কর্মকর্তা। ব্যাংকার মানে ব্যাংক কর্মকর্তা। But in his free time, কিন্তু তার অবসর সময়, ফ্রি টাইম মানে কি? লেজার টাইম, অবসর সময়ে মিস্টার ইসলাম কি করে? রাইটস স্টোরিজ, গল্প লেখেন, অ্যান্ড লিসেন্স টু মিউজিক, এবং গান শোনেন, সঙ্গীত শোনেন। মিউজিক মানে কি? সঙ্গীত, সঙ্গীত শোনেন। Okay. Saikat's mother is Mrs Monowara Islam. সৈকতের মা হচ্ছেন জনাব Monowara Islam. She is a housewife, তিনি একজন গৃহিণী। ইন হার ফ্রি টাইম, তার অবসর সময়ে, she enjoy sewing, sew মানে হচ্ছে সেলাই করা। তার অবসর সময়ে তিনি সেলাই করেন, সেলাই উপভোগ করেন, এনজয় করেন, ঠিক আছে। She makes dresses, তিনি পোশাক তৈরি করেন। She often Gates orders, তিনি প্রায় অর্ডার পান, অর্ডার পান মানে কার্যাদেশ, অর্ডার মানে কি? কার্যাদেশ পান। ফ্রম হার ফ্রেন্ডস, তার বন্ধু বান্ধব, অ্যান্ড নেইবার্স, এবং কি, এবং নেইবারের মাধ্যমে, নেইবার অর্থাৎ ওই যে প্রতিবেশীদের মাধ্যমে তিনি কি করেন? অর্ডার পান। আচ্ছা, এরপর Saikat is in class 5, Saikat পঞ্চম শ্রেণীতে, সৈকত পঞ্চম শ্রেণীতে, ওকে, সৈকত পঞ্চম শ্রেণীতে। He is a good student, he is a good student, সে একটা ভালো ছাত্র। He wants to improve, he wants, সে চায়, কি চায়? টু ইমপ্রুভ, ইমপ্রুভ করতে, উন্নতি করতে। কিসের উন্নতি, কি উন্নতি? His English, তার ইংলিশটার উন্নতি করতে চায়, তার ইংলিশটা ভালো করতে চায়। সো he watches cartoons, তাই সে কি করে? ওয়াচ করে, দেখে কার্টুন, কার্টুন দেখে কোথায়? অন টিভি এভরিডে, টিভিতে সে কার্টুন দেখে প্রতিদিন। He also reads English books, সে ইংরেজি বইও পড়ে। He likes books about animals, he likes books, সে বই পছন্দ করে। কোন বই? অ্যাবাউট অ্যানিমেলস, প্রাণী সম্পর্কিত বই, স্পেশালি বিশেষভাবে টাইগার্স অ্যান্ড লায়ন্স, বাঘ এবং সিংহ, বড় দুটো প্রাণী সম্পর্কে সে বই পড়তে কি করে? পছন্দ করে। ওকে, তাহলে আমাদের রিডিংটা পড়া হলো। আমরা এখন একটু আসি, আমরা একটু খেয়াল করি এইগুলো কোন সেন্টেন্স। নর্মালি এই সেন্টেন্সগুলো যে লেখা আছে এগুলো কোন সেন্টেন্স আমরা জানি। Saikat Islam lives with his parents in a flat in Bogura, এত বড় সেন্টেন্স, তাই না? তো সেন্টেন্স যত বড়ই হোক, তোমরা একটা জিনিস খেয়াল করো, সৈকত ইসলাম এই যে সাবজেক্ট আর এই যে ভার্ব, সেন্টেন্সের মেইন যে কি বলবো, সেন্টেন্সটার আসল জিনিসটাই হচ্ছে সাবজেক্টটা ভার্বটা, এরপরে অটোমেটিক্যালি হয়ে যাবে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে, তাই তো? তো সৈকত ইসলাম লিভস, এটা সিম্পল প্রেজেন্ট, সিম্পল টেন্সের দিক থেকে এটা সিম্পল প্রেজেন্ট। যখন আমরা দেখব সাবজেক্টের পরে, খেয়াল করছো, সাবজেক্টের পরে সাবজেক্ট কি? সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। এটা কি? Present indefinite, present indefinite. Present, একমাত্র প্রেজেন্ট ইনডিফিনিটে সাবজেক্টের পরে মূল ভার্ব বসে, আর অন্য কোনো টেন্সে বসে না, বসে না, বসে না। একমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টের পরে মূল ভার্ব বসে। তাহলে Saikat Islam lives, he lives, he lives, she cooks, she cooks, mother loves, Mina plays. খেয়াল করছো? এই যে subject third person singular number, subject third person singular number, third person singular number, ভার্বের সঙ্গে এস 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 ইএস, ঠিক আছে? ওকে, সাবজেক্টের পরে ভার্ব, ভার্বের সাথে এস ইএস। যখন সাবজেক্টের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে ভার্বের সঙ্গে এস ইএস হবে। সাবজেক্টটা যদি বহু বচন হয় তাহলে আর এস ইএস হবে না, simple present tense. Okay, simple present tense. এবার হলো এটা কোন সেন্টেন্স? সেন্টেন্স হিসেবে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স কি? এই চিহ্নটা থাকলে ইন্টারোগেটিভ, এই চিহ্নটা থাকলে এক্সক্লামেটরি, যদি ভার্ব দিয়ে এরকম শুরু হয় তাহলে এটা ইম্পারেটিভ, যদি মে দিয়ে শুরু হয় তাহলে এটা অপটাটিভ। তাহলে আর কি বাকি থাকলো? সাবজেক্ট দিয়ে শুরু হলে এটা কি বলবো? এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ঠিক আছে? His father Mister Rashidul Islam is, ইজটা হচ্ছে বি ভার্ব। ইজটা কি ভার্ব বলতো? Be verb. তোমরা বি ভার্ব গুলো জানো? তোমরা বি ভার্ব গুলো জানো? বি ভার্ব গুলো, be verb, be verb, be verb গুলো হচ্ছে am, is, are, was, were, ঠিক আছে? Am, is, are, was, were, এগুলো হচ্ছে বি ভার্ব। বি ভার্ব আরো আছে, বি ভার্ব নিয়ে আলোচনা অনেক হবে। তো এখানে দেখো এই সেন্টেন্সটাতে বা এই টেক্সটটাতে, এই প্যাসেজটাতে এই যে এখানে একটা বি ভার্ব is, আবার দেখি আর কতগুলো বি ভার্ব আছে। এখানে একটা বি ভার্ব, ঠিক আছে? আরো দেখো বি ভার্ব কতগুলো আছে, এই যে বি ভার্ব। তারপরে দেখো be verb, be verb, be verb, be verb, be verb আর কোথায় আছে খুঁজে দেখো, অনেক বি ভার্ব পাবে। তো এই যে বি ভার্ব, তারপরে তুলনামূলক এই টেক্সটটাতে বি ভার্ব আমরা কমে দেখছি, তবে বি ভার্ব গুলো আমাদের জানা খুবই দরকার। বি ভার্ব মানে কি? যেগুলো দিয়ে হওয়া অর্থ বোঝায়, যে আমি হই I am, I am, সে হয় he is, আমরা হই we are. এই যে এম is আর, এগুলো হচ্ছে বি ভার্ব, ঠিক আছে? বি ভার্ব গুলো তোমরা জেনে নিবে, am, is, are, was, were, shall be, will be, এগুলো হচ্ছে বি ভার্ব। তো রিডিংটা তোমরা এভাবে পড়ে নিবে এবং এই টেক্সটটা থেকে ভার্বগুলো আমি তোমাদেরকে বলি, বি ভার্ব ছাড়া অন্যান্য যে রেগুলার ভার্বগুলো আছে, এই যে লিভ একটা ভার্ব, তারপরে দেখো লাইন বাই লাইন আমরা দেখি একটু ভার্বগুলো তোমরা বাইর করবে, ঠিক আছে? এই যে রাইটস এটা একটা ভার্ব, লিসেন একটা ভার্ব, ওকে। এরপরে আসো, এরপরে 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 এনজয় একটা ভার্ব, মেক একটা ভার্ব, গেট একটা ভার্ব। এই ভার্বগুলো কিন্তু অত্যন্ত, তোমরা যদি ভার্ব না জানো, তুমি ক্লাস 5-এ পড়ো, তুমি ভার্ব না জানো, হ্যাঁ, ভার্ব যদি না জানো তাহলে তোমার কি হবে না, আমি মনে করি তোমার ইংরেজি পড়া শুরু হয়নি এখনো। তুমি যদি ভার্ব না জানো, হ্যাঁ, আমার অফলাইনের অনেক স্টুডেন্টকে দেখি, হ্যাঁ, বিভিন্ন স্কুলে পড়ে, হ্যাঁ, স্পেশালি কেজি স্কুলে পড়ার পরেও ক্লাস 5-এ এসে 5টা ভার্ব লিখতে পারে না, ঠিক আছে? তো ভার্ব কেউ যদি ভার্ব লিখতে না পারে তাহলে আমি মনে করব তার ইংরেজি শুরু হয়নি, তার ইংরেজি শেখাটা শুরু হয়নি। সো তোমরা কি করো, তোমরা প্রত্যেকটা টেক্সট থেকে ভার্বগুলো খুঁজে খুঁজে বের করে আলাদা করে লেখো। এই ভার্বগুলোই ভার্ব, তোমরা এমন একটা সেন্টেন্স বলতে পারো যেটাতে ভার্ব নাই, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্সই নাই। সো ভার্বটাকে আগে প্রাধান্য দাও, ভার্বটা শেখো, ভার্বগুলো, হ্যাঁ, 200-400 ভার্ব শেখো, হ্যাঁ, তারপরে তোমাদের গ্রামারটা খুব মানে খুব লিমিটেড একটা জিনিস, একেবারে লিমিটেড। গ্রামার নিয়ে মাথা ব্যথার কোনো কারণই নেই। তবে তোমাদেরকে ভোকাবুলারি অর্থাৎ শব্দ ভান্ডারটাকে স্ট্রং করতে হবে এবং ভার্বগুলোকে আলাদা করে স্পেশালি ভার্বগুলোকে শিখতে হবে। ভার্বের তিনটা রূপ, present, past, PP, go, went, gone, do, did, done. এই যে এইভাবে যত ভার্ব তোমরা জানো এই ভার্বগুলো তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? এইগুলো ভার্ব লিখলেই তোমাকে ইংরেজিটা মজা লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।